পেনাংয়ের সুমিষ্ট অরণ্যে স্বাগতম, মহিমান্বিত ডাস্কি ল্যাঙ্গুরের বাড়ি, যা দর্শনীয় পাতার বানর নামেও পরিচিত। এই চিত্তাকর্ষক প্রাইমেটরা তাদের দিন কাটায় খাবারের জন্য, গাছে আরোহণ করে এবং তাদের সৈন্যদের সাথে মেলামেশা করে। ডাস্কি ল্যাঙ্গুর হল তৃণভোজী, পাতা, ফুল, ফল এবং চারা খাওয়ায়। তারা প্রতিদিন দুই কিলোগ্রাম পর্যন্ত খাবার খেতে পারে, যা তাদের বনের সবচেয়ে দক্ষ ভক্ষক হিসাবে তৈরি করে। কিন্তু তাদের খাদ্যাভ্যাস শুধু নিজেদের উপকার করে না। ডাস্কি ল্যাঙ্গুরগুলি বনের পুনরুত্থানে, বীজ ছড়িয়ে দিতে এবং উদ্ভিদের জীবন বিস্তারে সাহায্য করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আর্বোরিয়াল প্রাইমেটরা প্রাকৃতিক পর্বতারোহী, তাদের বেশিরভাগ সময় গাছে কাটায়। তাদের বিশেষায়িত পাকস্থলী তাদের সেলুলোজ ভেঙে ফেলতে দেয়, যা উদ্ভিদ কোষের দেয়ালের একটি মূল উপাদান। ডাস্কি ল্যাঙ্গুরের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল তাদের চোখ এবং মুখের চারপাশে সাদা দাগ, যা তাদের একটি অনন্য চশমার মতো চেহারা দেয়। আপনি কি জানেন যে লঙ্গুর শব্দটি একটি হিন্দু শব্দ থেকে এসেছে যার অর্থ লম্বা লেজ? এবং তাদের সৌম্য স্বভাবের সত্ত্বেও ডাস্কি ল্যাঙ্গুররা সৈন্যদের মধ্যে বাস করে যারা খাবারের জন্য ছোট ছোট দলে বিভক্ত হয়। তবে ডাস্কি ল্যাঙ্গুরদের মধ্যে সবচেয়ে চিত্তাকর্ষক বিষয় হল তাদের বিরোধ দ্রুত সমাধান করার ক্ষমতা। কিছু দ্বন্দ্ব ষাট সেকেন্ডের মধ্যে সমাধান করা হয়, যা তাদের সামাজিক বুদ্ধিমত্তার একটি উল্লেখযোগ্য উদাহরণ। ডাস্কি ল্যাঙ্গুর একটি আকর্ষণীয় প্রাণী এবং তাদের অনন্য অভিযোজন তাদের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ করে তোলে। দুর্ভাগ্যবশত, তারা এই অবিশ্বাস্য প্রাণীদের রক্ষা করার জন্য সংরক্ষণ প্রচেষ্টার প্রয়োজনীয়তা তুলে ধরে। প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়নের লাল তালিকায় বিপন্ন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে।